চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে ভৃকুটি আলিয়া ক্লাব এবং অপরদিকে রয়েছে আজিম ইলেভেন। সবুজ জার্সিতে রয়েছে ভৃকুটি আলিয়া ক্লাব। তারা সহজে একটা গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু গোল করতে পারেনি। অপরদিকে প্রস্তুত হচ্ছে অভি আজিম ইলেভেনের হয়ে। দেখা যাক প্রথম বল থেকে গোল তুলে আনতে পারে কিনা ভৃকুটি আলিয়া ক্লাব।
ফারুক হুইসিলে দুটি পায়ে দারুণ সেভ, খুব সুন্দর সেভ।
দুর্দান্ত সেফ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক অভি। ফারুক কিছু কায়দা করতে গেল, ডান পায়ে দেখিয়ে বাঁ পায়ে মারতে গেল, কিন্তু গোলকিপার হাতে ধরা দিয়ে দিল। অর্থাৎ এই মুহূর্তে এগিয়ে রইল অভির দেওয়া সেপে আজিম ইলেভেন।
আজিম ইলেভেন
আজিম ইলেভেনের হয়ে প্রথম শট মারতে আসছে স্টপার ফুল ব্যাক, দুই নম্বর সাথে প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে গোলরক্ষক ভৃকুটি আলিয়া ক্লাবের। দেখা যাক এখনও গোলের খাতা খুলতে পারেনি ভৃকুটি আলিয়া ক্লাব। আজিম ইলেভেন কি গোলের খাতা খুলতে পারবে সেটাই দেখার। প্রথম শট আজিম ইলেভেন,
রেফারি হুইসিলে দুটি পায়ে কি হয়, ভালো গোল,
দুর্দান্ত শট এবং গোল করে দিল দুই নম্বর সাথে প্লেয়ার আজিম ইলেভেনের হয়ে।
খোলা
দুই নম্বর শট ভৃকুটি আলিয়া ক্লাবের হয়ে এগারো নম্বর সাথে প্লেয়ার ভোলা।
আজিম ইলেভেন
দেখা যাক এখনও তারা গোলের খাতা খুলতে পারেনি। অপরদিকে অভি প্রস্তুত, দুর্দান্ত সেভ করেছে আগের বল। দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা সেটাই দেখার।
রেফারি হুইসিলে দুটি পায়ে ভালো গোল
দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই প্রথম গোলের খাতা খুলল ভৃকুটি আলিয়া ক্লাব।
তাকাই দিকে।
ভজাদা ভজাদা চিন্তিত, টিম করেছিল কিন্তু দুর্ভাগ্যবশত হেরে গেছে। কিছু করার নেই ভজাদা, হার জিত থাকতেই পারে। হ্যাঁ, দুই নম্বর শট এগারো নম্বর প্লেয়ার আলম।
আজিম ইলেভেনের
দেখা যাক দুই নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে ভৃকুটি আলিয়া ক্লাবের গোলরক্ষক।
আলিয়া ক্লাব কালাম আছে, কালাম। রেফারি হুইসিলে কালাম দুটি পায়ে দারুণ গোল,
দুর্দান্ত শট এবং গোল এসে দিল, এনে দিল কালাম।
খুব দুর্দান্ত দুর্দান্ত
দুটি শট এবং দুটি গোল করেছে আজিম ইলেভেন। হীরাপুর পড়াশিয়া ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ
আলিয়া ক্লাবে
যে বারো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, তার চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। একদিকে রয়েছে ভৃকুটি আলিয়া ক্লাব, অপরদিকে রয়েছে আজিম ইলেভেন। ভৃকুটি আলিয়া ক্লাবের হয়ে গোলরক্ষক নিজে মারতে প্রস্তুত। দেখা যাক এই বল তাদেরকে গোল করতেই হবে।
সেভ করে নিলে উইন হয়ে যাবে।
দুর্দান্ত শট, গোলকিপারকে ডান দিকে ফেলে বাঁ দিক দিয়ে চালে বল জড়িয়ে দিল ভৃগুডি আলিয়া ক্লাবের গোলরক্ষক।
ভালো গোল, খুব সুন্দর।
দেখা যাক, তিন নম্বর বলটি সেভ করতেই হবে ভৃগুডি আলিয়া ক্লাবের গোলরক্ষককে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি গোল করে দেয় আজিম ইলেভেন, তাহলে তারা আজকের চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে।
ওদিকে গোলরক্ষক নিজের টিমকে রিকভার করতে গেলে সেভ করতে হবে।
গোপাল চলে এসছে তিন নম্বর শট মারতে। এদিকে গোপালকে গোল করতেই হবে, অপরদিকে ভৃগুডি আলিয়া ক্লাবের গোলরক্ষককে বল সেভ করতে হবে, তবে তারা সমতায় ফিরবে। দেখা যাক নয় নম্বর জার্সিতে প্লেয়ার গোপাল এই বল থেকে গোল করতে পারে কিনা সেটাই দেখার।
গোপাল ওদিকে গোলকিপার কুকুর দিয়ে আলিয়া ক্লাবের
গোল করতেই হবে, তবেই তারা চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে আজিম ইলেভেন।
গোল করলেই রেজাল্ট আজিম ইলেভেন নিয়ে নেবে।
অপরদিকে প্রস্তুত ভৃগুডির গোলরক্ষক।
রেফারির হুইসিলে গুটি গুটি পায়ে গোপাল, রেজাল্ট শটে এগিয়ে গেল, গোল!
দুর্দান্ত শট এবং গোল করে দিল, অর্থাৎ চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো আজিম ইলেভেন বেলিয়াতোড়। অভির সেই দুর্দান্ত সেভে।